এখন আছি আমরা বাগনান স্টেশনে, আর এই হচ্ছে 4 নম্বর গেট, যেখানে কিন্তু দাঁড়িয়ে আছি। তো এখান থেকে নেমে একদম স্টেশন থেকে ডাইরেক্ট নেমে এই যে রাস্তাটা চলে গেছে এদিক দিয়ে যাবে। আর এখানে অনেক গাছ টাছ আছে, ঠিক আছে, কেউ যদি কেনাকাটা করতে চায়। আমরা স্টেশন থেকে মানে আসছি সেই দিকে নেমেছি, যা সেই থেকেই হচ্ছে পুরো সামনে একটা রেস্টুরেন্ট আছে, বিরিয়ানি ফিরিয়ানি পাওয়া যাবে। আর এই ফাইনালি আমরা ক্ষীরার মধ্যে এখন মানে সবেমাত্র খাওয়া দাওয়া করে ঢুকছি। এটা হচ্ছে কাঁসাই নদী, ঠিক আছে, কাঁসাই নদীর জল নেই, কালো জল দেখতে পাচ্ছ।
বেশি ভালো।
সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে লোক কমে গেছে বৃষ্টিটা হওয়ার জন্যে।
বেশি ভালো।
বাড়ি যাওয়ার সময় থেকে কেনা হয়েছিল, তো ফিরে ক্ষীরাই থেকে ফিরে এসে তারপরে কেক কাট। হ্যাঁ, এই বেস্ট ফ্রেন্ড আছে যখন তখন চাপ কষা হেভি হয়েছে, খুব সুন্দর।
2,000 years later.
Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছে, আমিও অনেক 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 ভালো আছি। দেখো অনেকদিন পর কিন্তু আবার ডেলি ব্লগ স্টার্ট করছি, তো সম্ভবত এবার কিন্তু প্রতিদিন তোমাদের জন্য ব্লগ আসতে চলেছে। আর আজকে কিন্তু মেনলি যেতে চলেছি, দেখতে পাচ্ছ বেরিয়ে পড়েছি। আজকে কিন্তু যেতে চলেছি ক্ষীরাই, মানে একটা ফুলের জায়গা, যেখানে কিন্তু বর্তমান সময়ে যে জায়গাটা কিন্তু প্রচুর পরিমাণে বিখ্যাত হয়ে গেছে ফুলের চাষের জন্য। তো সেখানে প্রচুর লোক যাতায়াত করার, আমি যাবো কীভাবে সেটা তোমাদের কিন্তু পুরোপুরিভাবে মানে বলবো। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার 2024 সাল, মানে নতুন বছরে নতুনভাবে কীভাবে ক্ষীরাই যেতে হয়, যদি বা ক্ষীরাই যাওয়ার অভিজ্ঞতাটা আমার ফার্স্ট টাইম। তো চলো একদম এখান থেকে ইন্ট্রোটা দিয়ে দিলাম। তো এক পুরো সোয়েটার পরতে হবে কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। এরপরে যাবো একদম বাগনান স্টেশন থেকে। তো আমি যাবো গাদিরা থেকে, একদম গাদিরা থেকে বাস ধরবো, তারপরে কিন্তু 2 ঘন্টা বাসে বসে তারপরে কিন্তু যেতে হবে। তো অনেকদিন পর আবার ব্লগ স্টার্ট করছি, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর হ্যাঁ, ক্ষীরাই কার কার পছন্দ বা যদি ক্ষীরাই কারো বাড়ি হয়ে থাকে ভিডিওটা প্রথম দিকে দেখো, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে একটা লাইক করে দিবে ভিডিওটা ভালো লাগলে। আর চ্যানেল যদি প্রথম হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো চলো অনেকদিন পর আবার স্টার্ট করছি, যার জন্য একটু আটকে আটকে যাচ্ছে, ঠিক আছে। তো তেমন কিছু বলবো না, একদম গিয়ে একদম স্টেশনে গিয়ে বাগনান স্টেশনে দেখা হচ্ছে। তো ওইখান থেকে যাবো ট্রেন ধরে। তো দেখা যাক 2 ঘন্টার মতো জার্নি এখান থেকে হবে, সেখান থেকে আবার ক মিনিটের মানে পথ। তো চলো একদম এখানে গিয়ে দেখা হবে। আর সকাল সকাল যাচ্ছি কারণ একটু ভিড়টা কমও হবে, আর তোমাদের ভিডিও বা পুরো আপডেটটা দিতে অনেক সুবিধা হবে। আর আশা করছি তোমাদের এরকম ট্রাভেল ব্লগিং কিছু দিতে পারবো, যার জন্য তোমাদের যেটা চাওয়া বা যেটা তোমাদের চাও যে ভিডিওর মধ্যে বা চ্যানেলের মাধ্যমে অনেকে কমেন্ট করে জানাও যে ভাই ডেলি ব্লগটা কী হলো, বন্ধ হয়ে গেল কেন? তো বিশেষ কিছু কারণে কিন্তু বন্ধ করে রেখেছিলাম, তো কালকে থেকে আবার আমি কন্টিনিউ করছি। তো আশা করছি তোমার ভিডিওটা ভালো লাগবে। চলো ভিডিওটা দেখতে থাকো। এখন আছি আমরা বাগনান স্টেশনে, আর এই হচ্ছে 4 নম্বর গেট, যেখানে কিন্তু দাঁড়িয়ে আছি। আর ওখানে ট্রেন আসবে, দেখা যাক কখন আসে। এই হচ্ছে বাগনান স্টেশন, একদম এখান থেকে যাবো ক্ষীরা স্টেশন। টিকিট কেটে নিয়েছি, আমরা টোটাল 5 জন আছি, ঠিক আছে। টিকিটটা তিনটার কাছে রেখে দিয়ে চলে এসেছি আমি এখানকে, এই সাইডের দিকে দাঁড়িয়ে আছি। তো চলো একদম ক্ষীরায় গিয়ে দেখা হবে।
আর কখন ট্রেনটা আসে অবশ্যই কিন্তু টাইমটাও বলে দেবো, ঠিক আছে।
তো গাইস দেখো আমরা কিন্তু ফাইনালি ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেনটা কিন্তু এসেছে পাক্কা 11টাতে। তো অনেকটাই টাইম হয়ে গেছে, কারণ সবাই আসতে টাসতে দেরি হয়েছে যার কারণে। তো চলো কটায় পৌঁছাই সেটাও জানাবো, আর ওখান থেকে কটায় ক্ষীরাই পৌঁছাই, কারণ অনেকেরই অনেকে আসবে, অনেক বন্ধু বান্ধব অনেক জায়গা থেকে আসবে, মেচেদা থেকে একজন আসবে, যার কারণে কিন্তু একটু লেট হবে।
তো গাইস এই হচ্ছে ক্ষীরাই স্টেশন। আর অনেকে কিন্তু ক্ষীরাই থেকে অলরেডি ফিরে পড়েছে, ঠিক আছে। অনেকের মাথায় টাথায় ফুল টুল দেওয়া আমি দেখতে পাচ্ছি। আর মেন রাস্তা আছে ওই পাশে, ঠিক আছে, ওই দিক দিয়ে যাবো। দেখতে পাচ্ছি এখানে মাথায় আছে, দেখতে বেশ সুন্দর লাগে হেয়ার বেলগুলো। আর এই হচ্ছে ক্ষীরাই স্টেশন। তো মেনলি একটা বন্ধুর জন্য আমরা ওয়েট করছি, কারণ এখন 12টা বেজে গেছে, 1টা বাজে যাই, 12টা না 1টা। তো দেখা যাক কখন আসে, তারপরে যাব। সো গাইস এই হচ্ছে স্টেশন। তো এখান থেকে নেমে একদম স্টেশন থেকে ডাইরেক্ট নেমে এই যে রাস্তাটা চলে গেছে এদিক দিয়ে যাবে, ঠিক আছে। তো চলো রাস্তাটা তোমাদের পুরোপুরি দেখে দিচ্ছি। আর আগে সম্ভবত জঙ্গল টঙ্গল ছিল, এখন অনেকটা পরিষ্কার হয়ে গেছে, কারণ গাছ ফাছ কেটেছে দেখাই যাচ্ছে। আর এখানে অনেক গাছ টাছ আছে, ঠিক আছে, কেউ যদি কেনাকাটা করতে চাও নিতে পারো, অনেক ফুল গাছ। সামনে প্রথমে ঢুকতেই সোজা সোজা চলো, আর এইখান থেকে দূর থেকেই দেখা যাচ্ছে ফুল গাছ, অলরেডি ফুলের বাগানটা দেখা যাচ্ছে সামনেটা, কুয়াশার জন্য অতটা বোঝা যাচ্ছে না। তো চলো এই হচ্ছে রাস্তা, এই রাস্তা ধরো সোজা বাঁশ বাগান ফাঁস বাগান, আর এই হচ্ছে রেল স্টেশন। আমরা স্টেশন থেকে মানে আসছি, সেই থেকে নেমেছি যা, সেই থেকেই হচ্ছে পুরোপুরি মানে বৃষ্টি পড়ছে, এখনও বৃষ্টি পড়ছে, তাও আছি। এই বাচ্চা মেয়েগুলো সব সেজে কত সুন্দর লাগছে, ঠিক আছে। আর একদম মোটামুটি প্লেন রাস্তা, আর সামনে ওখানে গাড়িও আছে, কেউ গাড়ি ধরতে পারো বা এটা দিয়ে একদম পায়ে হেঁটেও যেতে পারো। তো বেশি টাইম লাগবে না, 10-20 মিনিটের মতো লাগবে। আর এই সামনেটা হচ্ছে ফুল বাগান, তো আরেকবার সামনেটা দেখিয়ে দিই। আর অনেকেই যাবে, রাস্তা দেখছো প্রচুর পরিমাণে ভিড়, লং রাস্তা, অনেক লোক যাচ্ছে এটা দিয়ে, ঠিক আছে। তো চলো যাওয়া যাক, একদম একদম ক্ষীরার মুখের সামনে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে। একদম এই এক রাস্তা অনেকেই যাবে, তো কেউ যদি এসে থাকো প্রথমবার কোনো ভুল হবে না, ঠিক আছে, তোমাদের ভালোভাবে আমি দেখে নিলাম। আর হ্যাঁ, ট্রেনটা ধরতে হবে কিন্তু মেদিনীপুর লোকাল ধরে আসতে হবে, ঠিক আছে, তাহলে কিন্তু একদম ক্ষীরাই স্টেশন আছে, ওইখানে নামবে। সো গাইস ফাইনালি আমরা চলে এসেছি এখানে ক্ষীরার একটা মেন গেট, ঠিক আছে, এটা দিয়ে লোক যাতায়াত করছে, আর এই সাইডটা দিয়ে যাওয়া যায়। আর সব থেকে বড় কথা এই পাশটা হচ্ছে মেন ফুলের মার্কেট, দেখতে পাচ্ছ প্রচুর লোক আছে আর ভিড়ও সেই রকম হয়েছে। চলো এবার ভেতরে যাওয়া যাক। সামনে একটা রেস্টুরেন্ট আছে, বিরিয়ানি ফিরিয়ানি পাওয়া যাবে। আর এই যে সব হেয়ার বেল এখানে বিক্রি হচ্ছে। কোথা তারা কোথা গেল?
কি লো টাকা?
আর অ্যাকচুয়ালি অনেকটা লেট হয়ে গেছে, আগে খাওয়া দাওয়া হবে। আর এখানে সমস্ত খাওয়া দাওয়ারও ফুললি ব্যবস্থা আছে, ঠিক আছে, প্রচুর পরিমাণে রেস্টুরেন্ট আছে লাইন ধরে। তো চলো এখানে আমরা বিরিয়ানি খাবো, দেখা যাক কোনটা ফাঁকা আছে। চলো। লঙ্কা দেখো কত বড় বড়, 10 টাকা লঙ্কা। গোলাপ। ফাইনালি আমরা ক্ষীরার মধ্যে এখন মানে সবেমাত্র খাওয়া দাওয়া করে ঢুকছি। আর এখানে হচ্ছে গাঁদা ফুল, তোমাদের ভালোভাবে দেখিয়ে দিই। এখানে চন্দ্রমল্লিকা আছে, খুব সুন্দর সুন্দর জিনিস।
একটু ভালো ভালো ফুলের ছবি তুলবে। এই এখানে কই পুলিশ?
চলো, বেশ কালারিং গাছগুলো কিন্তু খুব সুন্দর লাগছে, মানে দূর দূরান্ত পুরো লাল হলুদ হয়ে আছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। মাথায় সবচেয়ে ভালো লাগছে এই হেয়ার বেলগুলো দেখতে, ঠিক আছে। আর সমস্ত দোকানে সেখানে বিক্রি হচ্ছে, তো চলো খুঁজে যাওয়া যাক। সো এই দেখো কত সুন্দর লাগছে ফুলগুলো, একদম দারুণ লাগছে দেখতে, তো সেই লাগছে আমার তো ভাই, সেই অসাধারণ লাগছে। তো কালারগুলো সেই লেভেলের আছে। এখানে চন্দ্রমল্লিকা, আমরা যেটা বাঙালি কথায় জানি, কিন্তু এর নাম ঠিক আমার জানা নেই, তো সেই লেগেছে কিন্তু ফুলগুলো। পুরোটাই গাঁদা, তো দারুণ লাগছে দেখতে। এইখান থেকে এক ঘর লাগছে, সেই লেভেলের কিন্তু লাগছে ফুলগুলো। বিরাট বড় জায়গা, মানে এরিয়া নিয়ে শুধু গাঁদা চাষ এই পাশটা। আর প্রচুর মানুষ কিন্তু এপাশে ঘুরতে এসে দেখতে পাচ্ছে, প্রচুর ভিড়। ওখানে হেয়ার বেল টেয়ার বেল প্রচুর সুন্দর দোকান আছে ভেতরে, মাঝখানে মাঝখানে। এগুলো সর্ষে গাছ, এগুলো এইখানে একটা ফুল দেখো কত সুন্দর। তো অন্যগুলো সব কুড়ি হয়ে আছে, এখনো ফুটতে বাকি আছে, কিন্তু সরস্বতী পুজোর সময় আসলে কিন্তু ভালোভাবে দেখা যাবে। আর এই কালারটা কিন্তু সেই কালার এসছে গাঁদা, যেগুলোকে আমরা বলি, ঠিক আছে, খুব সুন্দর কিন্তু লাগছে দেখতে। আর এই পাশটা গাঁদা, এখানে কিন্তু অনেক রকমের ফুল আছে ভেতরে ভেতরে, ভেতরে হয় যে ডালিয়া আছে, সামনেটা মোরগ লোটে আছে। এই যে এই জায়গাটা কি সাদা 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 চন্দ্রমল্লিকা আছে। যেটা এটা হচ্ছে কাঁসাই নদী, ঠিক আছে। কাঁসাই নদীতে জল নেই, কালো জল দেখতে পাচ্ছি, একদম কালো কুচকুচে জলটা। জলটা কিন্তু পরিষ্কার, কিন্তু নিচেটা কালো কালো মনে হচ্ছে, ঠিক আছে। আর সে পাশটা ফিস্ট ফিস্ট হচ্ছে, সব গান চলছে, খুব সুন্দর লাগছে কিন্তু এরিয়াটা। এসে এইখানে কটা ডালিয়া ফুল এখনো ফুটেনি, কিন্তু কালারগুলো কিন্তু খুব সুন্দর। এইখানে একটা কালার আছে, ওইখানে একদম হালকা গোলাপি আছে, কালারগুলো খুব সুন্দর লাগছে। লাল আছে, এটা লাল গোলাপি আছে, একটা সাদা চন্দ্রমল্লিকা। এই ফুলগুলো কিন্তু হেভি সুন্দর, খুব সুন্দর লাগছে এটা, একদম হালকা গোলাপি। দেখো গাইস এই কালারটা দেখো, ফুলটা এখনো ফুটেনি, সব কুঁড়ি হয়ে আছে। আরো কদিন পরে আসলে পুরোপুরিভাবে কিন্তু দেখা যাবে, ঠিক আছে।
এই তো এগুলো রজনীগন্ধা।
ফুলটা খুব সুন্দর লাগছে, পুরোগুলো সবগুলো ফুটলে আরো সুন্দর লাগবে দেখতে। আর কতদিন পরে আসলে কিন্তু, কদিন পরে আসলে তোমরা ভালোভাবে সব ফুলগুলো ফুটা দেখতে পাবে। তবে সরস্বতী পুজো অনেকদিন বাকি যদিও বা, ততদিন আসলে কিন্তু হবে না, ঠিক আছে। ততদিনকার হয়তো ফুল অনেক নষ্ট হয়ে যাবে, এখন ফুটেছে তো ভালো লাগছে অনেকটাই। দূর দূরান্তে প্রচুর পরিমাণ মানুষ, সব ফটোশ্যুট হচ্ছে, ঠিক আছে, ফটো ফটো তোলা হচ্ছে।
এখানে সাদা চন্দ্রমল্লিকা, এই কালারটা খুব সুন্দর লাগছে, রেয়ার কালার একটা, হলুদ কালার, খুব সুন্দর কালারটা। এখানে খুব সুন্দর ডালিয়া ফুলগুলো, কালারটা কুড়ি হয়ে আছে, আরো সুন্দর লাগছে। মানে এই সময়টায় সবগুলো ফুটেছে বলে, কদিন পরে শুকনো হয়ে যাবে, তখন আর তোর আর ভালো লাগবে না। এখন ফুট আছে। হ্যাঁ হ্যাঁ সেটাই।
আস্তে কাঁচা এগুলো।
এইখানে এই ফুলগুলো খুব সুন্দর লাগছে দেখতে অনেকটা। ঝাউ গাছের ঝাউ গাছ আমাদের ছোটো ঝাউ গাছগুলো যেরকম সেই রকম। তো গাইস এইখানে আছে দেখো এই ফুলগুলো, আর এই ফুলগুলো খুব সুন্দর লাগছে, কিউট কালার, পুরো ফুল মার্কেট, দারুণ লাগছে দেখতে। এটা মোরগ লোটে আছে। মেঘলা ওয়েদার, বৃষ্টিতে ভিজে ভিজে আজকে, ঠিক আছে, ক্ষীরাই ঘুরছি, সেটা কোনো ব্যাপার নয়। ব্যাপারটা হচ্ছে ভিডিওটা করতে পারছি, এটাই অনেক। পুরোপুরি সোয়েটার ফোয়েটার ভিজে যা হয়ে যাবে, এত ছাতা আনলে ভালো হতো একটা, বেকার ভুল হয়ে গেল। ফুলগুলো কিন্তু সেই লেগেছে।
ও হেভি লাগছে সাদাগুলো। এখানেই তুলে দাও, এখানেই তুলে দাও দুজনকে। বল। হ্যাঁ দুজনে তুলে নে। ক্যামেরাতেই বেশি ভালো টেনেছে।
এখানে সব ডালিয়া ফুল আছে, খুব সুন্দর, লালটাকে আরো ভালো লাগছে।
এই
তারপর
যখন যাবে ফোন করে নিও।
লালটা সবচেয়ে সুন্দর লাগছে। অনেক কুড়ি আছে, এখনো ফুটতে অনেক বাকি ফুল, সবে সবে ফুল। একটা আপডেট দিতে পারি, ঠিক আছে। শুধু ফুল চাষ নয়, এখানে ফলও চাষ হয়। অ্যাকচুয়ালি ফল না, এটা হচ্ছে আলু গাছ। দেখেন এখানে আলু, মানে আলু, তারপর সবজি টবজি, নানা রকম সবজি ওদের সাইডে লাগানো আছে। আর এই সামনে বাঁধাকপিও লাগানো আছে, এখানে এও আছে।
এই তো ক্যামেরাম্যান আছে তো।
আর এই যে গাঁদা গাছ, পুরো মানে বেশিরভাগটা এখানে গাঁদা গাছই ভর্তি, ঠিক আছে।
কোথায় তুই জায়গা ঠিক কর।
মেনলি এখানে গাঁদা গাছটার প্রচুর ভিড়, ঠিক আছে। সবার তবে মাথায় এই বেল্ট লাগানো ঠিক থাকবেই, ঠিক আছে।
লাগিয়েছি আমি।
গাঁদা গাছ, শুধু গাঁদা গাছ, শুধু গাঁদা গাছ, ক্ষীরাই।
এই ফুলটা পড়লে হ্যাঁ
হ্যাঁ সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে লোক কমে গেছে বৃষ্টিটা হওয়ার জন্যে। এসে এরকম এরকম কিন্তু ফটোও নিতে পারো, ঠিক আছে। ফটো ভিডিও যে যার মতো সে তার মতো রিলস, ঠিক আছে। প্রচুর পরিমাণে এখানে ফুল আছে নানা রকম, দেখতে কিন্তু ভালো লাগবে। বেশিরভাগ কিন্তু এই গাঁদা গাছ আর এই চন্দ্রমল্লিকাটা আছে, এটার মুখগুলো সব ওই দিকে ঘোরানো।
এই ফুলগুলো কি ফুল? এইগুলো কি ফুল? সুন্দর লাগছে কিন্তু ফুলগুলো। এখানে একটা, এখানে এখানে দেখো কি সুন্দর ডালিয়া গাছ। আর এটা হচ্ছে হলুদ, এটা সাদা, ঠিক সাদা নয়, ফ্রেশ সাদা নয়, ঠিক বাসন্তী কালারের। আর ওইখানে আছে, এখানে আছে গোটাটা ফুল, প্রচুর বাগান। তো তোমরা এখানে আসতে পারো, দেখতে খুব সুন্দর লাগছে। সরস্বতী পুজোর সময় কিন্তু বিশাল ভিড় হবে, এইটুকুটা আমি বলে রাখতে পারি। কারণ বর্তমানে ক্ষীরাই জায়গাটা কিন্তু খুব একটা স্পেশাল জায়গা হয়ে গেছে ঘোরার জন্যে। আর এখনই বৃষ্টির মধ্যেও যে এত লোক ঘুরছে, মানে অবাক কাণ্ড যে এত লোক ঘুরছে এখন, ঠিক আছে চলো। আর লাইক বার্থডে কেক, ঠিক আছে, বাড়ি যাওয়ার সময় থেকে কেনা হয়েছিল, তো ফিরে ক্ষীরাই থেকে ফিরে এসে তারপরে কেক কাটা চলবে। কত মানে ব্যাপার হয়েছে এতখানি। ক্যান্ডেল জ্বালো, ক্যান্ডেল জ্বালো। আর এটা হচ্ছে পুরো বাগনান স্টেশনে দাঁড়িয়ে আছি, ঠিক আছে, এটা বাগনান স্টেশন দেখতে পাচ্ছ। তো গোটা ক্ষীরাই টিরাই ঘুরে এসে তারপরে বাগনান স্টেশনে এসে কেকটা কাটা হচ্ছে। আর এই হচ্ছে আমাদের বার্থডে গার্ল, ঠিক আছে, চলো কেক কাটো। অনেক লোক আছে লজ্জা পাচ্ছে হ্যাপি বার্থডে বলতে। হ্যাঁ, এই বেস্ট ফ্রেন্ড আছে যখন তখন চাপ কষা।
হ্যালো,
হেভি হয়েছে, খুব সুন্দর,
চারজন বলে দিই। ঠিক আছে, দুইজন কাস্টম জোগাড় কর আর চারজন বলে দিয়েছে।
বিমটা কে খাবে?
খুব সুন্দর। এখনো বৃষ্টি হচ্ছে নাকি? ও 5টা, এখন বাজে 5টা 11 বেজে গেছে।
এই তোকে রিকোয়েস্ট পাঠিয়েছে বুঝলি।
চলো চলো, যাকে দিয়ে দাও এবার। কি হবে?
TM Hanif,
কেটে নে, হাত হাত হাত।
TM Hanif.
তো কেটে সবাইকে দিয়ে দাও। চলো আমরা এবার বেরিয়ে চলো। তো চলো আজ ভিডিও এখানে এন্ড করে দিলাম, ঠিক আছে। এই বার্থডে কারেন্টটা নেই, তো তারপরে ভিডিওটা এন্ড করতে হবে। তো প্রথম থেকে তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা যদি বাগনান থেকে যাও, মানে এই কথাটা বলে যে কোন ট্রেন ধরবে বাগনান থেকে, তো অ্যাকচুয়ালি বাগনান থেকে তোমরা কিন্তু মেদিনীপুর লোকাল ধরতে পারো, সমস্ত স্টেশন নেই। তো সেখানে গিয়ে ক্ষীরাই স্টেশন নামবে, জাস্ট ওইটুকুটা। আর যারা জানতে চাইছো যে ক্ষীরাতে আমাদের টিকিট ফিকিট কাটা হয়, যেটা ভাবছো যারা, যে হয়তো টিকিট কেটে ঢুকতে হয় পুরো মার্কেটটা ঘোরার জন্য, তো কোনো কিছুই না, <coughs> শুধুমাত্র যাতায়াত খরচ। আর আজকে কারেন্ট নেই, যার কারণে কিন্তু পুরোটাই অন্ধকার হয়ে গেছে, ভিডিওটা এন্ড করা ছিল। তো চলো টাটা, দেখাচ্ছে আগামীকাল। আশা করছি তোমাদের ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করবো, আর ডেলি ব্লগ হয়ে যাবে, প্রতিদিন প্রায় দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। তো চলো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দাও, তোমাদের যদি সামান্যটুকু উপকার হয়ে থাকে অবশ্যই যদি চ্যানেলটা প্রথম হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলুন টাটা, ভালো থাকবেন।